sylhet মহানগরীর সড়কে শৃঙ্খলা ফেরাতে কাজ করছে Traffic police সদস্যরা। গত 24 অক্টোবর থেকে সকল অবৈধ ও লাইসেন্সবিহীন রিকশা, auto rickshaw, cng চালিত অটোরিকশা ও মোটরসাইকেলের বিরুদ্ধে অভিযান পরিচালনা করছে মেট্রোপলিটন traffic বিভাগ। গেল 6 দিনে অভিযান চালিয়ে 395টি মামলা ও একই সঙ্গে 690টি গাড়ি জব্দ করা হয়েছে। গাড়িগুলো রাখা হচ্ছে মহানগরীর আলমপুরের ডাম্পিংয়ে। Traffic পুলিশের অভিযানে খুশি নগরবাসী।
অবৈধ যেগুলা এগুলা ধরতো, আইনের ঊর্ধ্বে কেউ নাই।
এটা রাইট, এখানে অবৈধ রিক্সা চলতো, এটা তো রাইট, এটা সরকারি বালা জিনিস করে দিব।
যারা লাইসেন্স নাই গাড়ি চালাইব হেলমেট ছাড়া, তারা অভিযানটা সঠিক আছে। তারা
sylhet মেট্রোপলিটন traffic বিভাগের এই অভিযানে সশরীরে যুক্ত হয়ে স্বাগত জানালেন sylhet সিটি কর্পোরেশনের সাবেক মেয়র আরিফুল হক চৌধুরী।
আমরা সাধারণ জনগণ পক্ষে আমরা যারা আছি আমরাও পুলিশের সঙ্গে সহযোগিতায় আমরা থাকব। আইন মানতে হবে। এই বারবার স্বাধীন হলে এমন স্বাধীন হওয়া উচিত না যে আমরা একদিকে রাস্তা মোড়, আমরা একদিকে গেলাম আর একদিকে বসলেন, লুকোচুরি খেলতে পারবেন, কিন্তু এবার লুকোচুরিতে ধরা পড়লে আর ছাড় হবে না।
শহরের বিভিন্ন এলাকায় traffic আইন লঙ্ঘনকারীদের বিরুদ্ধে এই অভিযান অব্যাহত থাকবে বলে জানিয়েছেন traffic বিভাগ।
প্রসিকিউশন মামলা দিয়েছি যেগুলিতে ডকুমেন্টারি ফল্ট রয়েছে এবং যেগুলি অবৈধ গাড়ি, ডকুমেন্টবিহীন বা গাড়ি, রেজিস্ট্রেশনবিহীন গাড়ি, সেগুলিকে আমরা আটকও করেছি।
অবৈধ ও লাইসেন্সবিহীন সকল গাড়ির বিরুদ্ধে এই সংস্কারে স্বস্তি ফিরেছে নগরবাসীর।
সিলেটের সড়কে শৃঙ্খলা ফেরাতে জুড়ে সুরে মাঠে নেমেছে মেট্রোপলিটন traffic বিভাগ। সকল অবৈধ এবং লাইসেন্সবিহীন অটোরিকশা, রিকশা, cng চালিত অটোরিকশা এবং মোটরসাইকেলের বিরুদ্ধে অভিযান অব্যাহত থাকবে বলে জানিয়েছেন তারা। এতে সন্তুষ্টি প্রকাশ করেছেন নগরবাসী। জয়ন্ত কুমার দাস, সময় সংবাদ, sylhet.